আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, চমৎকার একটি বিষয়। বিষয়টি হইতেছে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলার গুণবাচক নাম আসছে 99টি। এই 99টি গুণবাচক নাম থেকে আজকে একটি নামের আমল নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই গুণবাচক নামটি হইতেছে ইয়া মুসাউবিরু। ইয়া মুসাউবিরু এর অর্থ হইতেছে হে আকৃতি গঠনকারী। ইয়া মুসাউবিরু এই নামের আমল করিলে কি কি উপকারিতা আছে, কি কি লাভ আছে, আজকে আপনাদের মাঝে এটা আলোচনা করব ইনশাআল্লাহ। 1 নাম্বার, বন্দা স্ত্রী লোক যাদের সন্তান হয় না, যে মেয়েদের সমস্যা, সে যদি 7 দিন রোজা রাখিয়া প্রতিদিন ইফতারির সময় ইফতারির আগে 21 বার ইয়া মুসাউবিরু পাঠ করিয়া পানিতে ফুদে এবং সেই পানি দ্বারা যদি ইফতারি করে এবং ইফতারির পর পুনরায় 21 বার ইয়া মুসাউবিরু আল্লাহ তাআলা এই নামটি পাঠ করে, ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ তাআলা তার গর্ভে সন্তান দিবে ইনশাআল্লাহ। তাহলে যারা বন্দা মহিলা, যাদেরকে আমরা এক একটা ভাষায়, এক এক দেশের এক একটা জেলায় এক এক ভাষায় আমরা এটা পরিচিত, যে মহিলাদের বাচ্চা হয় না, এদেরকে অনেক সময় অনেকে অনেক ধরনের কথা বলে, তো তারা এই আমলটা করে দেখতে পারে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমলে বিফলে দিবে না ইনশাআল্লাহ। মাত্র 7 দিন রোজা রাখবেন আর এই আমল করবেন, আল্লাহ তাআলা গুণবাচক নামের উসিলায় আল্লাহ তাআলা আপনার গর্ভে সন্তান দিয়ে দেবে ইনশাআল্লাহ।
2 নম্বর, যে ব্যক্তি 7 দিন পর্যন্ত আল্লাহ তাআলার এই নামটি 5000 বার করিয়া পাঠ করিবে এবং এই নামের আমল করার আগে এবং পরে অবশ্যই কয়েকবার ইস্তেগফার এবং 11 বার দুরূদ শরীফ পাঠ করিলে আল্লাহর ফজলে কঠিন থেকে কঠিন বিপদ আপদ আল্লাহ দূর করে দিবেন। এবং যদি কোনো প্রকার মামলা যদি তার নামে হয়ে থাকে, মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা, সেই মামলায় ইনশাআল্লাহ সে জয়ী হবে এবং আল্লাহ তাআলা গাইবীভাবে তাকে প্রত্যেকটা কাজে তাকে সাহায্য সহযোগিতা করবে। অত্যাধিক গুরুত্বপূর্ণ আমল কিন্তু এটা, অনেক দামি আমল এটা। আল্লাহ তাআলা এরকম দামি দামি আমল আমাদেরকে করার তৌফিক দান করুন, আমিন। আসসালাম।